Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে 26,000 যে এসএসসির চাকরি বাতিল মামলা। আপনারা প্রত্যেকে জানেন 2016 সালে যে ফার্স্ট SLST এবং থার্ড RLST হয়েছিল, তো সেখানে প্রায় 26,000 জন শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের কিন্তু নিয়োগ হয় এবং সেই এন্টায়ার রিক্রুটমেন্টটাকে কিন্তু মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কিন্তু টোটালি স্যাটিসফাইড করে দিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে এই মামলা চলছে। তো সেই লাস্ট হিয়ারিং থেকে এই পর্যন্ত আমাদের এই আগামী 7 তারিখে যে হিয়ারিং হতে চলেছে তার মধ্যে কোথাও না কোথাও গিয়ে একটা বিষ বাষ্প ছড়িয়ে দেওয়া হচ্ছে সমাজে যে সবার চাকরি চলে যাবে, 26,000-এ কেউ চাকরি থাকবে না, যোগ্য অযোগ্য ভেদাভেদ করা সম্ভব নয়। তো একটা বিষ বাষ্প চলছে এবং সেখানে গিয়ে যোগ্য যে সমস্ত ইন সার্ভিস শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী রয়েছেন তাদের কিন্তু কোথাও গিয়ে তার হীনমন্যতায় ভুগছেন এবং তারা কোথাও গিয়ে মনে করছেন সেই খবরগুলোকে যে এটাই হয়তো হতে চলেছে এবং সেখান থেকে নানান রকম প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। তো একটা অস্থির পরিস্থিতি তৈরি করে দেওয়া হচ্ছে বিভিন্ন মিডিয়া চ্যানেলের থেকে এবং কিছু কিছু ইউটিউব চ্যানেলের থেকে। তো আজকে আপনাদের এমন কয়েকটি বিষয় দেখাবো যে সুপ্রিম কোর্টে এমন ঘটনা ঘটেইনি যে বিষয়টা নিয়ে এতটা নেতিবাচক খবর পরিবেশনের দরকার ছিল। শুধুমাত্র কিছু ভিউজ, শুধুমাত্র টিআরপি বাড়ানোর জন্য সেগুলোকে এই নেতিবাচকভাবে সমাজে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর এক শ্রেণীর সমাজের কিছু প্রাণী আছে যারা চায় না যে যোগ্য অযোগ্য ভেদাভেদ হোক, চাইছে এন্টার বিষয়টা যাতে জলাঞ্জলি চলে যায়, তারা এটাতে খুব উৎফুল্ল। কিন্তু সুপ্রিম কোর্টে এরকম কিছু ঘটনা ঘটবে বলে আমাদের অন্তত মনে হচ্ছে না, কারণ সাতটি কারণ রয়েছে যে একজন যোগ্য প্রার্থীরও চাকরি যাবে না, তার পাশাপাশি বিভ্রান্ত হবে না, সুপ্রিম কোর্টের সঠিক বিচারই হবে। তো চলুন শুরু করা যাক 7টি কী কী কারণ রয়েছে। প্রথম যে কারণটা আমরা আসবো, আপনাদের হয়তো মনে থাকবে যে এসএসসির এই 26,000 চাকরি বাতিল মামলা ক্ষেত্রে একদম ইনিশিয়াল স্টেজে সিজিআই অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি বলেই দিয়েছেন যে দুটো ম্যাটারে তিনি শুনবেন। একটা হচ্ছে যে ডিভিশন বেঞ্চের অর্ডারটাকে তিনি রাখবেন কিনা অথবা সেগ্রিগেশন সম্ভব কিনা। আমরা শুরুর দিকেই বলেছিলাম যে কোনো একটা মামলার ক্ষেত্রে যেখানে এত কিছু জড়িত আছে সেই মামলায় কিন্তু শুধুমাত্র একদিনে এটা মিটবে না, এটা মেটা সম্ভব নয়। তো সেই জায়গা থেকে বিচারপতি স্বয়ং শুনানির সময় কিন্তু দীর্ঘায়িত করলেন এবং সাচেন একটা ডেটে প্রায় 4 ঘন্টা 20 মিনিটের শুনানি হয়েছে এবং পরবর্তী ডেট 7ই জানুয়ারি রাখা হচ্ছে 2025। এবার বিষয়টা হচ্ছে যদি এত কিছু যদি টোটালটা বাদ দেওয়ারই ছিল প্রথম দিনই বাদ দিয়ে দিতে পারতো, এতটা সময় দীর্ঘায়িত করলেন কেন? তার কারণ হচ্ছে তিনি যোগ্য অযোগ্য তিনি নিজে হাতেই হয়তো পৃথকীকরণের একটা বন্দোবস্ত করবেন, নাহলে এত দীর্ঘায়িত সময় নেওয়ার ক্ষেত্রে। তো প্রথম পজিটিভ পয়েন্ট যোগ্যদের ক্ষেত্রে যে সময় কিন্তু দীর্ঘায়িত হলো। সুপ্রিম কোর্টে এক একটা মিনিটের এক একটা সেকেন্ডের কিন্তু মূল্য অনেক, তো সেক্ষেত্রে দীর্ঘায়িত হচ্ছে মানে এটা পজিটিভ থিং। সেকেন্ড যে বিষয়টা পজিটিভ সেটা হচ্ছে কে সিদ্ধার্থ শঙ্কর মজুমদার না সামথিং কে আছে এসএসসি চেয়ারম্যান, কে বসে আছে, ওরা তো এক প্রথমত নিজের চাকরি বাঁচানোর জন্য বসে আছে। তো তিনি এপিসি, তিনি আমাদের এই ইসে করুণাময়ীতে কোন এসএসসি দপ্তরে বসে কি বললো কি না বলে কিচ্ছু এসে যায় না। সুপ্রিম কোর্টে তাদের আইনজীবী কি, তাদের কৌশলী কি মানে অবস্থানটা নিচ্ছে, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। তো সেক্ষেত্রে West Bengal Central School Service কমিশনের যে আইনজীবী ওখানে নিয়োগ করা হচ্ছে শুধুমাত্র কুণালবাবু, তিনি বারবার, তিনি প্রাক্তন সিজিআইয়ের সময় চন্দ্রচূড় বাবুর সময় যে কথা বলেছেন এবং সঞ্জীব খান্না বাবুর সময় সে একই কথা বলেছেন যে সেগ্রিগেশন এসএসসির পক্ষে সম্ভব, এইটা তারা নিজেরাই বলেছে কোর্টে। আপনারা লাইভ হিয়ারিং দেখেছেন, লাইভ টেলিকাস্ট আপনারা দেখেছেন, কখনো এসএসসির অবস্থান এটা ছিল যে আমরা করতে পারবো, এটাই সিদ্ধার্থ শঙ্কর বাবু যিনি চেয়ারম্যান আছে তিনি বলতে পারেন, বাট আইনজীবী কী বলছে সুপ্রিম কোর্টে সেটাই হচ্ছে আসল কথা। তো সেকেন্ড পয়েন্ট এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ যে এসএসসি কি অবস্থান নিচ্ছে সুপ্রিম কোর্টে, এটা একটা পয়েন্ট, এটাও পজিটিভ যে তারা বলছে সেগ্রিগেশন আমরা করতে পারবো, কারণ তারাই নিয়োগকারী সংস্থা, তারাই রেকমেন্ডেশন করেছে, তারাই পরীক্ষা কন্ডাক্ট করেছে, তারা সবটা জানে, তারা জানে কোনটা ভালো কোনটা কালো। তো তারা যদি নিজেরাই দায়িত্ব নেয় সেক্ষেত্রে তো আলাদা করে ভাবার কিছু নেই। এবার জোরপূর্বক তাদের থেকে বের করে নিয়ে আসতে হবে, চাপটা বজায় রাখতে হবে, যেমনটা আন্দোলন চলছে এভাবে চালিয়ে যেতে হবে শেষ পর্যন্ত। থার্ড যে পয়েন্টে যোগ্যদের চাকরি থাকবে সেটার ক্ষেত্রে সেগ্রিগেশন প্যাটার্ন কিন্তু ধরে ফেলেছেন সিজিআই, অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি কিন্তু ধরে ফেলেছেন। কি কি একদম পরিষ্কার, কেউ যদি দাদা বলে যে ভালো আর খারাপ কি করে আপনি বিচার করবেন, কোনো একটা প্রোডাক্ট আপনি দোকানে গিয়ে কিনলেন, তা তার যদি একটা প্যাটার্ন থাকে যে এই এই জিনিসগুলো হলে এই প্রোডাক্টটা খারাপ, তো সেগুলোকে দেখলেই তো ভালো মন্দ বিচার হয়ে যাবে। একজন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের, তার সামনে তো প্যাটার্ন ফেলে দেওয়া হচ্ছে, তিনি প্যাটার্নটা ধরে ফেলেছেন না। কি কি প্যাটার্ন আছে এই দুর্নীতি বা এই বেনিয়মের? একটা হচ্ছে rank jumping, blank OMR, OMR mismatch, post expiry panel, non listed candidate, non recommended by SSC candidate রয়েছে, 1 মার্ক ইনক্রিজ। তো এই যদি প্যাটার্ন হয় তো এই প্যাটার্নের মধ্যে যারা পড়ছে তাদেরকে হটাও ভাই, আর এই প্যাটার্নের মধ্যে যারা পড়ছে না তাদের চাকরি রেখে দাও। তো যোগ্য যোগ্য সেগ্রিগেশন তো অলরেডি সেই প্যাটার্ন ধরে নিয়েছেন সিজিআই, তার কাছে এগুলো এসছে, প্রত্যেকটা প্রার্থীদের তরফ থেকে যে সমস্ত এসএলপিগুলো দায়ের হচ্ছে সবাই এসে একই কথা বলেছেন। তো প্যাটার্ন তো ধরে নিয়েছেন, আলাদা করে সেগ্রিগেশন। আমার একটা গোপ আছে, আর গোপের নিচে কি আন্ডারলাইন করতে হবে? আরে বাবা, গোপ তো দেখা যাচ্ছে, গোপ তো দেখা যাচ্ছে, এইটা আমার গোপ, গোপের নিচে আবার আন্ডারলাইন করা লাগবে, এটা হতে পারে? এটা হতে পারে না। তো যোগ্যদের তো চাকরি অবভিয়াসলি এদের বাদ দিলে তো যোগ্যরা পড়ে থাকলো, এদেরকে হটাও, যোগ্যদের রেখে দাও। থার্ড পয়েন্ট গেল এটা, যেখানে গিয়ে এই প্যাটার্নে যারা যারা আছে তাদের যে লিস্টগুলো পরে সিবিআই একাধিকবার এগুলো দিয়েছে, রুল 17 ফলো করে থেকে বাদও দেওয়া আছে। তো এটা একটা বিষয় গেল। দেন ফোর পজিটিভ থিং আমাদের ক্ষেত্রে যেটা মনে হচ্ছে, ইন সার্ভিস শিক্ষকদের পৃথকীকরণ করবেন নিজে স্বয়ং দুবার এই কথা হিয়ারিং চলাকালীন বলেছেন সিজিআই। পরিষ্কার বিষয়, এই কথাটা তিনি বলেছেন যে এক্ষেত্রে একদল মামলারই তারা বলেন যে অলরেডি এরা ইন সার্ভিস, সেখানে তারা একটা চাকরি ছেড়ে দিয়ে হয়তো পোস্টিংয়ের কারণে বা প্রমোশন আসপেক্টে তারা হয়তো নতুনভাবে জয়েন করেছেন, তো তাদের কী করাবে? প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে তিনি বলে দিয়েছেন যে এনাদেরকে আমরা আলাদাভাবে দেখব। এই কথাটার মানে একজন বিচারপতি প্রধান, যার উপর সবটাই ডিপেন্ড করছে, যার উপর সবটাই ডিপেন্ড করে, তিনি যদি বলেন এনাদের পৃথকীকরণ করবো, তাহলে কোনো অ্যাডভার্স অর্ডার হচ্ছে না, এটা ধরেই নেওয়া যায় যে কোনো অ্যাডভার্স অর্ডার এক্ষেত্রে আসবে না। তার কারণ অলরেডি এনাদেরকে যদি বাইপাস করাতে হয় তাহলে তো গোটা প্যানেলে টোটালটাকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই নেই।
Number 5, systematic fraud. এই সিস্টেমেটিক ফ্রড গতদিন হিয়ারিংয়ে আপনারা দেখবেন একজন ফ্রেঞ্চ কাট দাড়িওয়ালা এক ভদ্রলোক, আর তিনি আইনজীবী অবশ্য, তিনি এসে এই সিস্টেমেটিক ফ্রড টার্মটা তিনি ইউজ করেন যে এটা একটা গোটা বিষয়, একটা সিস্টেমের সাথে এটা ফ্রড করা হচ্ছে এই এই বিষয়। তো সেই বিষয়টা সিজিআই দেখবেন পুরো মুখের উপর বলেছে যে আমি এটাকে এক্সটেন্ড করবো না, আমি এটাকে বাড়াতে চাইছি না, আর সিস্টেমেটিক ফ্রড এই পয়েন্টটা আমি নেবই না। তো সেক্ষেত্রে সেই কথাটা কিন্তু প্রত্যাহার করে নিয়েছেন, অর্থাৎ অ্যাডভার্স অর্ডারের জায়গাটা কিন্তু অনেকটাই সংকীর্ণ হয়ে গেল অ্যাজ পার সিজিআইয়ের কথা মতন। তো এই গেল 5 নম্বর পয়েন্ট, যেখানে কিন্তু পজিটিভ ব্যাপার যোগ্যদের ক্ষেত্রে থাকায় অনেকে নেতিবাচক বিষয়টা আপনাদের বলছে, মন খারাপ হচ্ছে, বুঝতে পারছি, টেনশন হচ্ছে, বাট রিয়াল ফ্যাক্ট কিন্তু এটা সুপ্রিম কোর্টে এখনও পর্যন্ত এমন কোনো কিছু হয়নি যাতে করে মন খারাপের কোনো কিছু হতে পারে। হ্যাঁ, ডিভিশন বেঞ্চে অর্ডারটা এখনও আছে, বাট সেটা অল্টার হবে সুপ্রিম কোর্টে, এই আশায় রাখি। নাম্বার 6, সেটাও খুব গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে এই যে এসএসসির স্কুল সার্ভিস কমিশনের মামলায় 26,000 চাকরিপ্রার্থীর মামলায় শুরু থেকে জাস্টিস গাঙ্গুলি যখন নিজেও অর্ডার করেন, তো সেখান থেকে কিন্তু এই প্যাটার্নটা আসে, অর্থাৎ এই সিবিআই মামলাটাকে তাদের ইনভেস্টিগেশনের জন্য দেওয়া। তো সিবিআই ভারতের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তারা মামলাতে অ্যাড আছে, তারা একাধিক রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টের বেসিসে School Service Commission, West Bengal Board of Secondary Education তারা রেকমেন্ডেশন ক্যান্সেল করেছে, বোর্ড সেখানে অ্যাপয়েন্টমেন্ট টার্মিনেশন টেনেছে। তো এই জিনিসগুলো হয়ে গেছে অলরেডি, এটাকে নতুনভাবে আলাদা মোড়কে তুলে ধরার কোনো জায়গা নেই। তো সিবিআই যেখানে রিপোর্ট দিচ্ছে, একটা তদন্তকারী সংস্থা, আমি what ever 65Bতে যাচ্ছি না, আমি OMR sheet নিয়ে কিছু যাচ্ছি না, আমরা জাস্ট একটাই কথা, মূল তদন্তকারী সংস্থা যদি সিবিআই হয় তাহলে তাদের উপর তো আমরা ডিপেন্ড করবো, আমরা কোথায় যাবো? তো তাদের রিপোর্ট কিন্তু অনেকেই অনেক কিছু বলে দিচ্ছে। নাম্বার 7, সুপ্রিম কোর্টের 7 তারিখে, দেখুন 7 নম্বর পয়েন্ট, সুপ্রিম কোর্টের 7 তারিখে বামপন্থী আইনজীবী যারা আছেন তাদের আর্গুমেন্টটাও কিন্তু সুফল হয়ে আসবে যোগ্যদের জন্য। কেন বলছি এ কথা? তার কারণ তারা যেগুলো এস্টাবলিশমেন্ট করবে, ওখানে OMR sheet, কোথায় বানসালের বাড়িতে গিয়ে কি তুলেছে, what ever hard disk, what ever যা কিছু আছে, তারা কিন্তু এটাই প্রতিষ্ঠা করবে যে যারা কালপ্রিট আছে, যারা ব্যাকডোরতে ঢুকেছে, OMR mismatch থেকে শুরু করে OMR এর ব্ল্যাঙ্ক OMR থেকে যা যা আছে র্যাঙ্ক জাম্পিং, এদেরকে কিন্তু তারা চড়াওভাবে বলবে যে এরা দুর্নীতিগ্রস্ত। তারা যখন এই আর্গুমেন্টটা প্রতিষ্ঠা করবে যে এরা যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে বাকিদের ক্ষেত্রে তো সুফল আসবে যে এরা যদি দুর্নীতিগ্রস্ত আইডেন্টিফাই হয়ে যায় তাহলে বাকিরা সেখানে দুর্নীতিগ্রস্ত নয়, তারা যোগ্য শিক্ষক, যোগ্য অশিক্ষক কর্মচারী। তো এই বামপন্থী আইনজীবী যেটা 7 তারিখে তাদের সাবমিশন রাখবে, সেখানে বিকাশ ভট্টাচার্য হয়তো থাকবে সিনিয়র অ্যাডভোকেট, তারা যে সাবমিশনটা দেবে তার পরবর্তী কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অবজারভেশন কিন্তু এইদিকেই যাবে যে এরা যদি আলটিমেটলি ব্যাকডোর দিয়ে ঢুকে থাকে তাহলে যারা ঢোকেনি তারা যোগ্য, সেগ্রিগেশন তো এখানেও সম্ভব। তো এই 7-7টা পয়েন্টের উপর দাঁড়িয়ে আমাদের কোথাও গিয়ে মনে হচ্ছে যে বিষয়গুলো মিডিয়াতে ভীষণভাবে চলছে, ইউটিউব চ্যানেলে চলছে, সেখানে এগুলো শুধুমাত্র রংচং মাখিয়ে কিছু ভিউজ, কিছু টিআরপির জন্য এগুলো করা হচ্ছে। নিশ্চিন্তে থাকুন, যে জিনিসটা করতে হবে সেগ্রিগেশন এসএসসির তরফ থেকে তাদেরকে দিয়ে করাতে হবে, সেই প্রেশারটা রাখুন। স্কুল সার্ভিস কমিশনের প্রতি যেরকম ভাবনা চিন্তা দিয়ে যেরকম আন্দোলন চলছে সেটাকে চালিয়ে যেতে হবে, কারণ একটা বিপদের একটা সামান্য তো ভ্রুকুটি আছি, যেহেতু ডিভিশন বেঞ্চের অর্ডারটা প্রত্যেকটা যোগ্য শিক্ষক বা অশিক্ষক কর্মচারী এদের উল্টো দিকে বিপরীত স্রোতে কিন্তু বইছে, প্রতিকূলের দিকে গেছে। তো সেটার জন্য প্রেশারে রাখতে হবে তাদেরকে, যতক্ষণ না হয় সেই পরিমাণ আন্দোলন চাপিয়ে যেতে হবে, পথসভা করতে হবে। তার পাশাপাশি সুপ্রিম কোর্টের যে বিষয়গুলো ঘটেছে অ্যাজ পার সিজের উপর টোটালটা ডিপেন্ড করছে, তো সেই বিষয়গুলো কিন্তু আমরা যেটা হিয়ারিংয়ে উঠে এসছে সেই বিষয়গুলো আপনাদের সামনে রাখলাম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো প্যানিক না করে এই কয়েকটা দিন একটু শান্তভাবে থাকুন। আশা করা যায় 7 তারিখে একটা আলোর দিশা কিন্তু আমরা দেখতে পারবো যোগ্য যে সমস্ত প্রার্থী আছে তাদের দিক থেকে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।